Welcome to Sanskrit সমাধান উদ্যানম্ ইউটিউব চ্যানেল। আমাদের যে এসএকিউ টাইপের কোশ্চেনগুলোর সিরিজ চলছিল সেকেন্ড সেমিস্টার মেজর পেপারের জন্য, তো সেই সিরিজের আজকে চতুর্থ নম্বর ভিডিও শুরু করতে চলেছি। এই ভিডিওতে প্রতিবারের ন্যায় দশটি কোশ্চেন আলোচনা করব, একত্রিশ থেকে চল্লিশ নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা হবে। চলুন শুরু করা যাক। একত্রিশ নম্বর প্রশ্ন, বৃহৎ কথা কথান্যাশ্রিত শ্রিত্য সংস্কৃত সাহিত্য মধ্যে যে গ্রন্থাः বিরচিতাः তেষাং পরিচয়ং দদাতু। অর্থাৎ বৃহৎ কথা এই কথা আশ্রয় করিয়া সংস্কৃত সাহিত্যে যে সমস্ত গ্রন্থগুলো রচনা করা হয়েছে তাদের পরিচয় দিতে বলছে। প্রাচীন সংস্কৃত সাহিত্যের মধ্যে বৃহৎ কথা অতীব লোকপ্রিয় আসিত। প্রাচীন যে সমস্ত সংস্কৃত সাহিত্য আছে তার মধ্যে বৃহৎ কথা খুবই জনপ্রিয় ছিল। যস্যাः কতিপয় কথাः আশ্রিত্য অনেকানি কাব্যানি নাটকাদয়ः বিরচিতাः। যার কিছু কিছু কথা আশ্রয় করিয়া অনেকগুলো কাব্য, নাটক এই সমস্ত রচিত হয়েছে। যথা ক্ষেমেন্দ্রকৃতা বৃহৎ কথা মঞ্জরি, ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জরি, সোমদেবকৃতঃ কথা সরিৎ সাগরः, সোমদেব ভট্ট বা সোমদেব সুরীকৃত কথা সরিৎ সাগর, বুদ্ধস্বামী কৃতঃ বৃহৎ কথা শ্লোক সংগ্রহ, এবং বুদ্ধস্বামী রচিত বৃহৎ কথা শ্লোক সংগ্রহ, দণ্ডীকৃতম দশকুমার চরিতম, এটাও বৃহৎ কথা অবলম্বনে রচিত, বাণভট্ট কৃতা কাদম্বরী, বাণভট্টের কাদম্বরী, ধনপাল কৃতা তিলকমঞ্জরি, সুবন্ধু কৃতা বাসবদত্তা, ভাসকৃতে স্বপ্ন বাসবদত্তম, প্রতিজ্ঞায় গন্ধরায়ণম সোমদেব কৃতা যশস্তিলক চম্পু, শ্রীহর্ষ কৃতে রত্নাবলী প্রিয়দর্শিকা চ। অর্থাৎ এই সমস্ত কবিদের দ্বারা কৃত যে গ্রন্থগুলো এখানে বলা হলো এইগুলোই বলতে হবে। এই যে কোন কবির কোন রচনা এবং কোন কবির সময়কাল কি, এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে এস এমসিকিউ টাইপের কোশ্চেন সিরিজ চলছে, আপনারা ওগুলো দেখতে পারেন। পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন বত্রিশ নম্বর প্রশ্ন, লুপ্ত বৃহৎ কথায়াः আধারেণ কানি ত্রয়ঃ প্রমুখ গ্রন্থাः প্রসিদ্ধিं গতাः। অর্থাৎ যে বৃহৎ কথা গ্রন্থ লুপ্ত হয়ে গেছে সে তাকে আধারিত করে কোন তিনটি প্রমুখ গ্রন্থ প্রসিদ্ধি লাভ করেছে?
গুণাঢ্যস্য বৃহৎ কথা লুপ্তায়ামপি তস্য আধারেণ ত্রয়ঃ গ্রন্থাः অতীব প্রসিদ্ধাः। অর্থাৎ গুণাঢ্যের বৃহৎ কথা লুপ্ত হওয়া সত্ত্বেও তার বৃহৎ কথাকে আশ্রিত করে তিনটি গ্রন্থ অতীব প্রসিদ্ধ। প্রথম বুদ্ধস্বামিনা কৃতম বুদ্ধস্বামিনা কৃতম কৃতঃ বৃহৎ কথা শ্লোক সংগ্রহ, অর্থাৎ বুদ্ধস্বামীর বৃহৎ কথা শ্লোক সংগ্রহ। দ্বিতীয় ক্ষেমেন্দ্র বৃহৎ কথা মঞ্জরি, তৃতীয় সোমদেব কথা সরিৎ সাগর। পরবর্তী প্রশ্ন, বুদ্ধস্বামী কৃতে বৃহৎ কথা শ্লোক সংগ্রহে রচনাকালঃ সর্গ শ্লোক সংখ্যা চ নির্দিশ। অর্থাৎ বৃহৎ বুদ্ধস্বামীর যে তৈরি বা রচিত বৃহৎ কথা শ্লোক সংগ্রহ, তার রচনাকাল, সর্গ সংখ্যা এবং কতগুলি শ্লোক ছিল সেগুলো বলতে হবে আমাদের। অনুমানতঃ ইতি সম্ভবত অষ্টমে নবমে শতকে রচিতম। এই গ্রন্থটা সম্ভবত খ্রিস্টীয় অষ্টম অথবা নবম শতকে রচিত হয়েছে। সম্পূর্ণরূপেণ ন লভ্যতে, এই গ্রন্থটি সম্পূর্ণরূপে পাওয়া যায় না। অধুনা অষ্ট অষ্টাবিংশতৌ সর্গেষু চতুঃসহস্র ত্রিপঞ্চাশৎ শ্লোকাः সন্তি। এখানে বর্তমানে আঠেরোটি সর্গ এবং চার হাজার পাঁচশো একত্রিশটি শ্লোক, সরি ত্রিপঞ্চাশত অর্থাৎ উনচল্লিশ, চার হাজার পাঁচশো উনচল্লিশটি শ্লোক আছে। অনুমানতঃ মূলগ্রন্থে পঞ্চবিংশতি সহস্রং শ্লোকাः আসন। অর্থাৎ আনুমানিক মূল যে গ্রন্থ ছিল সেখানে আনুমানিক পঞ্চাশ হাজারের মতো শ্লোক ছিল। পরবর্তী প্রশ্ন, ক্ষেমেন্দ্র ক্ষেমেন্দ্রকৃতা বৃহৎ কথামঞ্জরি কতিপয়েষু পরিচ্ছেদেষু বিভক্তা তেষাং নামানি রচনাবিধিং চ বর্ণয়। অর্থাৎ ক্ষেমেন্দ্রের যে বৃহৎ কথামঞ্জরি তার কয়টি পরিচ্ছেদ এবং পরিচ্ছেদে বিভক্ত করা হয়েছে এবং তার নাম এবং রচনা বিধি কি ধরনের কিভাবে রচনা করেছে সেই বিধি বলতে হবে। তো এখানে অষ্টাদশসু পরিচ্ছেদেষু বিভক্তা, অষ্টাদশ মানে আঠেরোটি পরিচ্ছেদে বিভক্ত। পরিচ্ছেদা গুচ্ছ ইতি সংহিতা, পরিচ্ছেদগুলোকে গুচ্ছ হিসাবে বলা হয়েছে। পরিচ্ছেদকে অনেকে উচ্ছ্বাস, অনেকে অধ্যায় এরকম বলে, এখানে গুচ্ছ হিসাবে ভাগ করা হয়েছে। সংস্কৃত গদ্যেন রচিতা সার সংগ্রহাত্মক কৃতি, অর্থাৎ এটা গদ্য দিয়ে রচিত এবং সার সংগ্রহাত্মক কৃতি, অর্থাৎ কোনো গ্রন্থের জিস্ট বা সার, মূল তত্ত্ব, মূল তথ্য, সেই মূল তথ্যগুলো নিয়ে এই গ্রন্থ গ্রন্থটি রচনা হয়েছে, রচিত করেছিলেন বা রচনা করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, কথাসরিৎ সাগর পদস্য অর্থ কঃ গ্রন্থস্য রচনাকালম চ নির্দিশ। কথাসরিৎ সাগর এই গ্রন্থের অর্থ কি, গ্রন্থের রচনাকাল কি? কথাসরিৎ সাগর ইত্যস্য অর্থ আখ্যানরূপিণাং সরিতাং সাগরः। যথা সাগরে বহব্যः নদীः সঙ্গচ্ছন্তি তথা তত্র অসংখ্যাত কথা সমাহারः অস্তি। অর্থাৎ কথাসরিৎ সাগর গ্রন্থের অর্থ হলো আখ্যান রূপিণম সরিতাম সাগর, মানে আখ্যান যে সমস্ত আছে, আখ্যান উপাখ্যান এর সংগ্রহ রূপ সরিত, অর্থাৎ জলের সাগর, সাগর অর্থাৎ জলরূপ বিশাল জলসমুদ্রের মতো এই আখ্যান রূপ সরিতের দ্বারা এই সাগরটি নির্মাণ হয়েছে। যথা সাগরে বহু নদী সংগচ্ছন্তি, অর্থাৎ সাগরে যেরকম অনেক অনেক নদী যায়, নদী গিয়ে মেশে, সেই রকম এখানে অসংখ্য কথার সমাহার আছে। রচনাকাল হলো রচনাকাল ইসরীয় এখানে এক হাজার তেষট্টি থেকে এক হাজার উন এক হাজার একাশি সাল, অর্থাৎ এক হাজার তেষট্টি থেকে একাশি সালের মধ্যে কোনো একটা সময় এই গ্রন্থটি রচনা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, কথাসরিৎ সাগর গ্রন্থস্য রচনা প্রসঙ্গং বা উদ্দেশ্যম আখ্যাহ। অর্থাৎ কথাসরিৎ সাগর গ্রন্থের রচনা প্রসঙ্গ এবং এর উদ্দেশ্য কি বলতে বলতে বলেছে এখানে। কাশ্মীর দেশস্য আভ্যন্তর কলহে বিশেষতঃ কুমার কলশস্য দুরাচারাৎ দুঃখিতা ইয়া রানী সূর্যমতী তস্যা চিত্তম অন্যত্র আকর্ষয়িতুং সোমদেবেন অয়ং গ্রন্থः বিরচিতঃ। এই কাশ্মীর দেশের আভ্যন্তর আভ্যন্তরীণ কলহ, বিশেষ করে কুমার কুমারদের যে কলস নামক একজন কুমার কলস, এখানে কলস নয়, এখানে কলস মানে কলসের কলস নামে একজন রাজপুত্র ছিল, সেই রাজপুত্রের দুরাচারের ফলে, অর্থাৎ এমন অত্যাচার এমন খারাপ কাজ করছিল রাজপুত্র, সেই রাজপুত্রের অত্যাচারে দুঃখিত হয়ে যে রানী সূর্যমতী দুঃখিত হয়েছিলেন, তার মনকে অন্য দিকে আকর্ষণ করতে সোমদেব ভট্ট এই গ্রন্থটি রচনা করেছেন। কথাসরিত পরবর্তী প্রশ্ন, কথাসরিৎ সাগর গ্রন্থস্থ সংরচনাম বিবৃণ, অর্থাৎ কথাসরিৎ সাগর গ্রন্থের গঠন ব্যাখ্যা করতে বলেছে, কিভাবে তৈরি হয়েছে। অত্র অষ্টাদশ লম্বকাহা, এখানে আঠারোটি লম্বক আছে। এক শত চতুর্বিংশতি তরঙ্গাহা, একশো চব্বিশটি তরঙ্গ আছে। সমগ্রংশ চতুর্বিংশতি সহস্র শ্লোক পরিমাণমস্তি, এবং সমগ্র গ্রন্থেও প্রায় চব্বিশ হাজার শ্লোক সমন্বিত আছে।
এখানে বলে রাখি, আমাদের আমরা সংস্কৃত বিষয়ের সেকেন্ড সেমিস্টারের মেজর পেপারে অল কোশ্চেন একটা নোট আকার তৈরি করেছি। এই নোটটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে। এই নোটটি মাত্র চারশো নিরানব্বই টাকা দাম রাখা হয়েছে। পরীক্ষার সামনে চলে এসেছে, সুতরাং আগে থেকে ভালো করে প্রিপারেশনের জন্য এই নোটটি অত্যন্ত উপযোগী হবে। নোটটি পড়লে আপনারা এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন আশা রাখা যায়। পরবর্তী প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতিঃ কা প্রকারা প্রকারः তস্য প্রাচীনতমं রূপম কুত্র কথম চ সংরক্ষিতম। অর্থাৎ বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটা কেমন, কি ধরনের গ্রন্থ, তার প্রাচীনতম রূপ কোথায় এবং কিভাবে সংরক্ষিত রয়েছে। বেতাল পঞ্চবিংশতি লোককথানাম অদ্বিতীয় সংগ্রহ। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি লোককথার একটি অদ্বিতীয় সংগ্রহ, অর্থাৎ খুবই একটা ভালো সংগ্রহ। প্রাচীনতমं রূপম শিবেন্দ্র কৃতায়াং বৃহৎ কথামঞ্জর্যাং সোমদেব কৃতস্যাং চ কথাসরিত সাগরে পদ্যরূপেণ সংরক্ষিতম। এই বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটির প্রাচীনতম রূপ কি ছিল? ক্ষেমেন্দ্রের বৃহৎ কথামঞ্জরি এবং সোমদেবের কথাসরিত সাগরের পদ্যরূপে ছিল। পরবর্তী প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি গ্রন্থস্য অন্যে কে কে সংস্করণাः লভ্যন্তে। অর্থাৎ বেতাল পঞ্চবিংশতি গ্রন্থ পঞ্চবিংশতি বেতাল পঞ্চবিংশতি গ্রন্থের অন্যান্য কি কি সংস্করণ পাওয়া যায়? অন্যে ত্রয়ঃ সংস্করণাः, আরো তিনটি সংস্করণ আছে। প্রথম জন্ম জম্ভল দত্তকৃতম গদ্যাত্মকম, বল্লভদাসকৃতঃ সংক্ষিপ্ত সংগ্রহ, বেঙ্কট ভট্টকৃতা বেতাল পঞ্চবিংশতি উত্তরকালীনা। এটা অর্থাৎ বেঙ্কট ভট্টের যে বেতাল পঞ্চবিংশতি আছে এটা উত্তরকালীন, মানে এটা পরবর্তীকালে। প্রথমে ছিল জম্বল দত্তকৃত গদ্যাত্মক একটা বেতাল পঞ্চবিংশতি ছিল, দ্বিতীয় ছিল বল্লভ দাসকৃত সংক্ষিপ্ত সংগ্রহ বেতাল পঞ্চবিংশতি, এবং শেষে ছিল বেঙ্কট ভট্টকৃত বেতাল পঞ্চবিংশতি, যেটা শেষের দিকে পাওয়া গেছিল। পরবর্তী প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি গ্রন্থ কস্য রচনা? উত্তর, গদ্য পদ্য সংমিশ্রিত আকার রচনা জিজ্ঞাসা করেছে। গদ্য পদ্য সংমিশ্রিতঃ অয়ং গ্রন্থঃ শিবদাসেন বিরচিতঃ অনুমানতঃ দ্বাদশ শতাব্দোত্তরকালে। এই গ্রন্থটি গদ্য পদ্য মিশ্রিত গ্রন্থ, এটা শিবদাস রচিত করে শিবদাস রচনা করেছিলেন। আর এই গ্রন্থের আনুমানিক দ্বাদশ শতক অর্থাৎ বারোশো শতাব্দী উত্তরে পরবর্তীকালে এটি রচিত হয়েছিল। তো আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্ত।
এই প্রশ্নোত্তর পর্বের পিডিএফটি পেতে চাইলে আপনারা ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে আপনারা জয়েন হতে পারেন এবং ওখান থেকে আপনারা এই পিডিএফটা খুব সহজে পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পড়াশোনা সঠিকভাবে করবেন এই আশা রেখে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।